আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সুকন্যা আবার চলে আসলাম আপনাদের কাছে। শুভরাত্রি। তো আমি 8:30 থেকে ব্লগটি স্টার্ট করছি। তো আমি চা নিয়েছি আর হলো বাখরখানি নিয়েছি, এগুলো খেয়ে তারপরে আমি আপনাদেরকে কিভাবে ভ্যানিলা হাফ কেজি পরিমাণ কেক বানাই সেটাই দেখাবো A to Z। তো আমি চাটা খেয়ে খেয়ে তারপরে মনটাকে চাঙ্গা করে, শরীরটাকে চাঙ্গা করে তারপরে আমি স্টার্ট করব। তো কেক বানানোর জন্য যা যা প্রয়োজনীয় আমি সব কিছু হাতের কাছে নামিয়ে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন বিটার মেশিন, ব্লেড, স্টিলের বাটি, এটা দিয়ে আমি বেটার তৈরি করব। আর 6 ইঞ্চি মোল্ড নিয়েছি, লম্বা 4 ইঞ্চি আর পাশে হলো 6 ইঞ্চি। দুইটা ডিম নর্মাল টেম্পারেচারে, আর হলো আপনার ভ্যানিলা এসেন্স আর ছাঁকনি বলতে দেখতে পাচ্ছেন, এগুলো আমি শুকনো উপকরণ চেলে নিব। আমি ময়দা নিয়েছি হলো আপনার হাফ কাপ পরিমাণ, চিনি গুঁড়া নিয়েছি হাফ কাপ পরিমাণ। এটা হলো আপনার ব্লেন্ডারে আমি চিনিটা গুঁড়া করে নিয়েছি। এটা হলো আপনার পাউডার চিনি, এটা কিন্তু আইসিং সুগার না। আর হলো কর্নফ্লাওয়ার নিয়েছি আমি 2 টেবিল পরিমাণ, আর ভ্যানিলা এসেন্স নিয়েছি আপনার 1 চামচ পরিমাণ। তো সব উপকরণ আমি আপনাদেরকে দেখালাম যা যা লাগবে। তারপর আমি শুকনা উপকরণগুলো আমি চেলে নিব একটি ছাঁকনিতে, বড় একটি ছাঁকনি নিয়ে নেবেন। তারপর আমি কাঁটা চামচ দিয়ে সবগুলো একসাথে মিক্সড করে তারপরে আমি ছেঁকে নিব। সবসময় কেক বানানোর সময় মাথায় রাখতে হবে আমাদের শুকনা উপকরণগুলো ছেঁকে নিলে সবগুলো উপকরণ একসাথে মিক্সড হয়ে যাবে, যা আপনার কেকটা সফট ও ময়শ্চারাইজার করতে সহযোগিতা করবে আর ফুলতে আরও সহযোগিতা করবে। তার জন্য সবসময় শুকনো উপকরণগুলো চেলে নেবেন। এরপর আমি 2টা ডিম নিয়েছি, আপনার সাদা অংশটা আলাদা বাটিতে করেছি আর কুসুমটা আপনার আলাদা বাটি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি 2টা ডিম ভেঙে নিয়েছি। তো এখন আমি সাদা অংশ, এখানে আমার 100 গ্রাম ডিম আছে 2টা ডিমে। তো এটাকে আমি ফোম করে নিব।
সাদা অংশটাকে ফোম করে নিলে আপনার কেকটা ফ্লাফি হয়, নরম তুলতুলে হয়। তা আমি চিনি গুঁড়াটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে মিক্সড করে বিট করে নিব। সবসময় মাথায় রাখতে হবে শুকনো উপকরণ একসাথে চেলে নেবেন, আর আপনার তরল জাতীয় উপকরণগুলো একসাথে মিশিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে ফ্লাফি করে নিয়েছি আপনার। তারপর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম আর দুইটা ডিমের কুসুম দিয়ে দিলাম। এটাকে আমি 20 থেকে 30 সেকেন্ড আমি বিট করে নিব, মিনিট না সেকেন্ড বিট করে নিব। এই দুইটা উপকরণ দিয়ে বেশি বিট না করাটাই বেটার। এরপর আমি শুকনা উপকরণ 3 ভাগে দিয়ে ভালো মতন হাত দিয়ে স্প্যাচুলা দিয়ে নেড়ে নিব। আমি স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কেকটা ফ্লাফি হয়, নরম তুলতুলে হয়, সফট হয়, যে যেভাবে বলেন না কেন। তো এই কেকটা আমার ডেলিভারি ছিল, আমি ডেলিভারি দিব, তার জন্য এটা আমি রেডি করে নিচ্ছি, তার জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো বেটারটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি কুসুম গরম পানি দিয়েছিলাম আপনার 2 টেবিল চামচ, আপনার ইচ্ছে করলে দুধ দিতে পারেন। এরপর আমি মোলটাকে 5 প্যান পেপারটা অয়েল লাগিয়ে তারপর আমি বিছিয়ে নিয়েছি। এরপর আমি বেটারটা দিয়ে ওভেনে দিয়ে দিব। ওভেনে আমি 180 ডিগ্রি আপনার 30 মিনিট ওভেনে বেক করে নিয়েছি। আমার হাজব্যান্ড অফিস থেকে চলে আসছে, তো আমার জন্য ডাব নিয়ে আসছে, তো ডাব কেটে দিল আমাকে, আমি ডাব বসে বসে খাচ্ছি। তো বেক করার পরে দেখতে পাচ্ছেন আপনার কেকটা কতটা ফুলে গিয়েছে। আর একটি কাঠি ঢুকিয়ে দেখলাম এটা আপনার শুকনা বের হয়েছে, তাহলে বুঝতে হবে এটা প্রপারলি বেক হয়েছে। এখন আমি র্যাপিং পেপার দিয়ে এটাকে মুড়িয়ে রেখে দিব যেন এটা ময়েশ্চার থাকে, ভিতরে যেন সফট থাকে। তো আমি 1 ঘন্টা পর চলে আসলাম। এখন এটাকে আমি মোল্ড আউট করে, আপনারা ইচ্ছে করলে এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রিজে, আপনারা র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে বা পলিথিনে মুড়িয়ে রেখে দিতে পারেন যেন কোনো বাতাস না ঢুকে, বা এয়ারটাইটেও আপনি এয়ারটাইট বক্সও আপনারা ভরে তারপর ফ্রিজে রেখে দিতে পারেন। তো এখন হলো এটাকে সাজুগুজুর পালা। তো দেখতে পাচ্ছেন এটাকে আমি কিভাবে সাজুগুজু করিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো আপনার কিভাবে ক্রিমটা তৈরি করতে হয় সেটাও উপকরণগুলো আমি বলে দিব, কোন ক্রিমটা আমি ইউজ করেছি সেটাও আমি বলে দিচ্ছি। তো এখানে আমার 540 গ্রাম ছিল, মানে হাফ কেজি কেক ছিল, আর 1 পাউন্ডের উপরে কেকটা ছিল ডেকোরেশন সহকারে। তো এটা হলো বেসটা দেখতে পাচ্ছেন কতটা হাইট হয়েছে, কতটা ফ্লাফি হয়েছে। তো এটাকে আমি 3টা স্লাইস করে নিয়েছি। আমি এখানে ইভার হুইপ ক্রিমটা নিয়েছি। ইভার হুইপ ক্রিমটা আমি এখানে 1 কাপ পরিমাণ দিয়েছিলাম। তারপর এটাকে ভালো মতন আমি বিট করে নিব 7 থেকে 8 মিনিট। তো এখানে কিন্তু আমি বরফ ইউজ করি নাই, আমার বিটারটা, তারপরে আপনার ক্রিমের বাটিটাও আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার জন্য আমি ক্রিমের বাটির নিচে কোনো আইস ব্যবহার করি নাই। তো এখানে আমি আরেকটু অ্যাড করে নিচ্ছি, সেটা হলো আপনারা জেলেটিন ইউজ করতে পারেন আনফ্লেভার, আর হলো ভ্যানিলা এসেন্স ইউজ করতে পারেন। তা আমি দুইটাই দিয়েছি, দুইটা দিয়ে ভালো মতন বিট করে নিয়েছি। আমার 10 মিনিটের মতন লেগেছে এটাকে বিট করে প্রপারভাবে ক্রিমটা তৈরি করতে। এরপর আমি প্রথমে এটি কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম half an hour. Half an hour পরে আমি ফ্রিজ থেকে বের করে আবার ভালো মতন আমি ডেকোরেশন করে নিয়েছি। আর অবশ্যই ক্রিমটা তৈরি করে 5 থেকে 10 মিনিট ফ্রিজে রেখে দেবেন একটু সেট হওয়ার জন্য। আর কেকটাকেও আপনারা কভার করে, ক্রিম দিয়ে কভার করে অবশ্যই আপনারা কমপক্ষে হলেও 15 মিনিট ফ্রিজে রেখে দেবেন। আর আমি তো হাফ অ্যান আওয়ার এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর আমি গোলাপ নজেল দিয়ে, বড়টা দিয়ে আমি গোলাপগুলো তৈরি করে নিয়েছি। তো পিঙ্ক কালার ক্রিম আলাদাভাবে তৈরি করে নিয়েছি, আর হলো আপনার সবুজ কালার ক্রিমটা আমি আলাদাভাবে ফুড কালার দিয়ে, আমি জেল কালার দিয়ে তারপর আমি কালার করে নিয়েছি। এরপর আমি গোলাপের যে বড় যে নজলটা দিয়ে তারপর আমি গোলাপগুলো তৈরি করে নিয়েছি।
এই ছিল আমার সিম্পলের মধ্যে গর্জিয়াস। জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে, বাট সবাই খেয়ে প্রশংসা করেছে আলহামদুলিল্লাহ। আর ডেকোরেশন দেখে তো সবাই মুগ্ধ হয়ে গিয়েছে, আর রিভিউটা ভালো আসছে আলহামদুলিল্লাহ। তো এটা ছিল আমার হাফ কেজি পরিমাণ কেকটা। তো এটা খুব বি কেয়ারফুলভাবে আমি কেকটাকে বড় একটি বক্সে দিয়েছি, যেন নড়াচড়া কম করে বা কোনো সমস্যা যেন না হয়, তার জন্য বড় একটি বক্সে দিয়েছি। আর আমার এটা হাইট ছিল অনেক, এটা আমার হাইট আপনার 8 থেকে 10 ইঞ্চি পরিমাণ ছিল হাইট, ডেকোরেশন সহকারে। তো এটাকে আমি ডেলিভারি দিয়েছি আপনার খিলগাঁও এরিয়া জোনে। এরপরে আসি পরের দিন সকালবেলা। এত সুন্দর ওয়েদার, স্নিগ্ধতা, মানে শীতকালের যে সুন্দর সুন্দর মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সুন্দর সুন্দর গাছপালা দেখে আমি মনোমুগ্ধকর হয়ে গিয়েছি। মানে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর গাছপালা, সবুজের ছায়া। আমার বারান্দার পাশে অপোজিটে অনেকগুলো গাছ, আর আমার বারান্দা তো জানেন খুব সুন্দর সুন্দর গাছ আছে, সবুজ ঘেরা, আমার কাছে খুব ভালো লাগে। আর যত্ন নিলে তো আরও ভালো লাগতো। আমি আসলে গাছের যত্ন নেই না অনেক দিন যাবৎ, প্রায় 2 বছর যাবৎ। তো সকালবেলা আপনাদেরকে আমি সবসময় দেখাই ঘুম থেকে উঠে আমার বারান্দাটা এত সুন্দর, দুষ্ট মিষ্টি রোদগুলোকে আমি মিস করতে চাই না। তো রুমের ভিতরে দেখতে পাচ্ছেন কাপড় চোপড় ধুয়েছিলাম আমি, তো সেগুলোকে আমি বারান্দা থেকে নিয়ে এসে রেখে দিয়েছি, পরে ভাঁজ করব। এখন যেহেতু সকালবেলা আমার অনেক কাজ আছে, রান্না বান্না কাজ আছে। তো এখন বাজে আপনার 8:45। তো এখন আমি পাকঘরে যাব। আমি রাত্রেবেলায় মুরগিটা বের করে রেখে দিয়েছিলাম নর্মালে, কোনো পানি দিয়ে ভিজিয়ে রাখি না, এমনিতেই রেখে দিয়েছিলাম যেন সকালবেলা আমি ঝটপট রান্না করতে পারি। তো এখন প্যাকেট থেকে বের করে তারপরে পানিতে ভিজিয়ে নিয়েছি। এখন আমি এই মুরগিটাকে কেটে নিব। এক চুলায় চা আর এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, যেন আমার চুলাটা যেন না খালি যায়। আর সকালবেলা তাড়াহুড়া, তা তো বুঝতে পারছেন।
আর কোনো রকম রান্না করে আমার হাজব্যান্ডকে লাঞ্চ বক্স দিতে হয়। আর আমি বেশি আইটেম করিও না, যতটুকু পারি চেষ্টা করি, আর টাইমের মধ্যেই দিতে হবে। তো ভাতটা হয়ে গিয়েছে, মার গেলে নিয়েছি। আর হলো কিছু সবজি ছিল, পুঁই শাক, সরি লাল শাক, আপনার মাংস, পেঁপে, এগুলো আমি কেটে নিয়েছি। তো সব কিছু ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। আপনার শাকটাকে ধুয়ে বসিয়ে দিলাম, শাক ভাজি করব। ভাতটাও হয়ে গিয়েছে। তো এক চুলা শাক আর এক চুলা হলো আপনি পেঁপে দিয়ে ডাল দিয়ে আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি একবারে। আর মাংসগুলোকে আমি ভালো মতন লবণ পানিতে ভিজিয়ে রেখেছি 10 থেকে 15 মিনিট। তারপর আমি ভালো মতন ধুয়ে নিব। এগুলোকে আমি ভুনা করব। আর মুরগির মাংস বুঝেন, আর আমার ঘরে এমনি তো মাস শেষ বাজার, মানে মাসিক বাজারটা করি নাই, যা ছিল ফ্রিজে সেগুলো দিয়ে রান্না করতেছি। তো ফার্মে মুরগি মানে আমরা সচরাচর খাই না, তো এখন ঠেকায় পরে খাচ্ছি। তো ফার্মের মুরগিটাকে ভালো মতন ভেজে নিব, ভেজে তারপর কষিয়ে রান্না করব। আর ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছি, সেটাকে আমি বাগার দিয়েছি, যাকে বলে আপনার পেঁয়াজ আর রসুন বেরেস্তা করে দিয়েছি, আমাদের দেশে বলে বাগার। আর শুকনো মরিচও টেলে দিয়েছি। যাই হোক, এখন আমি হলুদ মরিচ লবণ দিয়ে ম্যারিনেশন করে নিয়েছি। এখন আমি ফ্রাই করে নিয়েছি মুরগিগুলোকে ছোট ছোট পিস করে। আর আমার হাজব্যান্ড ফার্মে মুরগি খেতেও চায় না, আর যদিও রান্না করে সেটাকে একেবারে ছোট ছোট পিস করি, কিন্তু আমার একেবারে ছোট ছোট পিস ভালো লাগে না, তার জন্য একটু মিডিয়াম সাইজ করে তারপরে কেটে তারপরে রান্না করি। আর ওর জন্য তো ডিম সিদ্ধ দিতে হবে, ওকে সবসময় প্রতিদিন ডিম সিদ্ধ দেই। তো আজকে আমি একটা ডিম সিদ্ধ দিয়েছি, আমি খাবো না, আমি খাবো হলো দুপুরবেলা। আমি দুপুরবেলা ভাতের সাথে খেতে আমার ভালো লাগে ডিম ফ্রাইটা। তো আর যেদিন খাই, যেদিন আমার সিদ্ধ খেতে ভালো লাগে ওর সাথে আমি সিদ্ধ দিয়ে দিই, তখন দুইজন একসাথেই খাই। আবার অনেক সময় সিদ্ধ ভালো লাগে না, আমি ডিমটা ভেজে খাই। তো মুরগিটাকে ভালো মতন এদিক দিয়ে ভেজে কষিয়ে নিচ্ছি।
যেন মুরগিটা ভালো মতন কষিয়ে নিলে এটা খেতেও বেশ মজা লাগে। আর এক চুলায় দেখতেই পাচ্ছেন ডিম সিদ্ধ দিয়েছি, তো ডিমগুলো হচ্ছে। তা আমি বারবার মুরগিটাকে নেড়ে দিচ্ছি। এই ফাঁকে আমি আপনার মাংস ডিম হচ্ছে চুলাতে, আর আমি এ ফাঁকে পাকঘরটাকে ক্লিন করে নিলাম, যেহেতু আমার সব কাজ কর্ম শেষ। যতটুকু পারছি সকালবেলা পরিষ্কার টরিষ্কার করে পাকঘর থেকে বের হয়ে গেলাম। এখন আমি যেগুলো হয়েছে রান্না সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এখন 9:45 বাজে। তো আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠেছে, তো এই ফাঁকে আমি টেবিলটাও রেডি করে নিচ্ছি। তো আমি ভাত, শাক, ডাল এগুলো হয়েছে, এগুলো টেবিলে রেখেছি। এই ফাঁকে ও ওয়াশরুমে গিয়েছে, আমার হাজব্যান্ড গোসল করবে। তো আমি খাটটাকেও পরিষ্কার করে নিয়েছি ঝেড়ে, তারপর আমি খাটটাকে সুন্দর করে বিছিয়ে নিয়েছি, বিছানা চাদর দিয়ে গুছিয়ে নিয়েছি। তো দুইটা খাটকে আমি বিছানা ঝাড়ু দিয়ে ঝেড়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। আর এই কাপড় চোপড়গুলোকে আমি ভাঁজ করে নিব আমার হাজব্যান্ডকে বিদায় দিয়ে। এত কাপড় চোপড় জমেছে, তো বুঝতে পারছেন যে আমি কত কাপড় চোপড় ধুয়েছি। তো আমার হাজব্যান্ড আসলো, আমাকে আগে প্রথমে ডাব কেটে দিল, যেহেতু আমি অসুস্থ, তো ও আমাকে ডাব কেটে দিয়েছে। তো আমি মগে খাবো, আর হলো ও গ্লাসে খাবে, আমাকে মগে দিয়েছে। আর ওর জন্য ডিমটা খোসা ছাড়িয়ে নিয়েছি, ওকে ভাত দিয়েছি, মুরগির মাংস যা যা রান্না করেছি সেগুলো দিয়েছি, ও খেয়ে চলে যাবে। আর হলো রচাটাও বানিয়ে দিয়েছি ওকে। আর ওর লাঞ্চ বক্সে আমি 3 পিস মুরগি মাংস, একটা ডিম, অল্প পরিমাণ লাল শাক ভাজি, আর হলো আপনার পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করেছি। পেঁপের ডালটা খুব টেস্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটাই ছিল আমাদের আজকের খাবার। আর এখানে হলো আপনার 2 দিনের ব্লগ, আমি যতটুকু পারি আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি আমার লাইফ স্টাইল। আশা করি আমার এই ব্লগটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন আমি যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু।